রাশিয়ার প্রেসিডেন্ট vladimir Putin এবং Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে হবে একটি দ্বিপাক্ষিক বৈঠক। গেল ১৮ অগস্ট হোয়াইট হাউসে এ বিষয়ে দেখা গিয়েছিল ব্যাপক ঐকমত্য। কিন্তু এরপরই আসে রাশিয়ার প্রতিক্রিয়া। সব বিষয়ে বিশ্লেষণ করে সংশ্লিষ্টরা বলছেন, Putin কেবল তখনই বৈঠকে বসতে পারেন যখন তিনি নিশ্চিত হবেন তার সাফল্য শতভাগ। অর্থাৎ ব্যাপক ছাড় দিয়ে আলোচনার টেবিলে বসতে হবে জেলেনস্কিকে। কিন্তু সেই ছাড় কি দেবেন Ukraine এর প্রেসিডেন্ট? এক্ষেত্রে প্রভাবক হিসেবে কতটুকু সফল হবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump? গেল সোমবার হোয়াইট হাউসে Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky এবং ইউরোপীয় নেতাদের সঙ্গে একটি বৈঠক করেন ডোনাল্ড Trump. সেই বৈঠকের পর Trump ঘোষণা করেন, Putin এর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন তিনি। চেষ্টা করছেন Zelensky ও Putin এর মধ্যে একটি সরাসরি বৈঠকের ব্যবস্থা করার। তবে একটু ভিন্নভাবে বৈঠকের বিষয়বস্তু তুলে ধরেছেন ক্রেমলিনের সহযোগী ইউরি উশাকভ। সম্প্রতি সাংবাদিকদের তিনি বলেন, Russia এবং Ukraine এর প্রতিনিধির মধ্যে বৈঠকের মাত্রা বাড়ানোর সুযোগ খুঁজে দেখা ঠিক হবে বলে আলোচনা হয়েছে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ অবশ্য সমঝোতার সুরে রাষ্ট্রীয় এক টেলিভিশনকে সাক্ষাৎকার দিয়েছেন ১৯ অগস্ট। ল্যাভরভ জোর দিয়ে বলেন, আমরা দ্বিপক্ষীয় বা ত্রিপক্ষীয় কোনো ধরনের আলোচনাকে প্রত্যাখ্যান করিনি, তবে শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে জড়িত যে কোনো যোগাযোগের জন্য সর্বোচ্চ সতর্কতার সাথে প্রস্তুত থাকতে হবে। সহজ কথায়, মস্কো এ বিষয়ে সম্মত হতে এখনও প্রস্তুত নয়, আর এটি কোনো আশ্চর্যের বিষয় নয়। Ukraine এর কিছু ভূখণ্ডকে একতরফাভাবে স্বাধীন ঘোষণার জন্য ক্রেমলিনের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছেন Putin. Ukraine কে ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং আধ্যাত্মিকভাবে রাশিয়ার অংশ মনে করে যুক্তি দিয়েছেন তিনি। সেই সঙ্গে Russia থেকে Ukraine এর বিচ্ছিন্নতাকে মনে করেন একটি ঐতিহাসিক ভুল। চ্যাথাম হাউসের Russia ও ইউরেশিয়া কর্মসূচির পরিচালক উরিসিয়া লুটসেভিচ বলেন, যদি এই বৈঠক হয় তাহলে Putin কে যে দেশটিকে তিনি অস্তিত্বহীন বলে মনে করেন সেই দেশের প্রেসিডেন্টের সঙ্গে বসতে হবে, আর এর মাধ্যমেই ব্যর্থতা মেনে নিতে হবে তাকে। তিনি আরও যুক্তি দিয়ে বলেন, এই ধরনের বৈঠক রাশিয়ার জনগণের কাছে ব্যাখ্যা করা কঠিন হবে, কারণ এটি রাশিয়ার আগের অবস্থান থেকে সম্পূর্ণ বিপরীত। তিনি বলেন, Putin রাষ্ট্রীয় টেলিভিশনে রাশিয়ানদের এতটাই মগজধোলাই করেছেন যে Zelensky একজন নাৎসি, Ukraine পশ্চিমা বিশ্বের হাতের পুতুল, Zelensky একজন অবৈধ নেতা। তাহলে হঠাৎ তিনি কেন তার সঙ্গে কথা বলছেন? Ukraine এর সামরিক আইনের কারণে নির্বাচন স্থগিত থাকায় ক্রেমলিন প্রায়ই জেলেনস্কির বৈধতা নিয়ে প্রশ্ন তোলে। সবশেষ শান্তি স্মারকলিপিতেও বলা হয়েছে, চূড়ান্ত শান্তি চুক্তি সইয়ের আগে Ukraine এর নির্বাচন হতে হবে। খুব কমই জেলেনস্কির নাম মুখে নেন Putin এবং অন্যান্য রুশ কর্মকর্তারা। তারা কিয়েভের শাসক বলে জেলেনস্কিকে তীব্রভাবে কটাক্ষ করেন। এছাড়া গত মে মাসের মাঝামাঝি সময়ে দুই দেশের মধ্যে সরাসরি আলোচনার জন্য Zelensky নিজেই তুরস্কে গিয়েছিলেন, কিন্তু Putin সেখানে পাঠিয়েছিলেন একটি প্রতিনিধি দল।
কার্নেগি Russia ইউরেশিয়া সেন্টারের সিনিয়র ফেলো তাতিয়ানা স্তানোভায়ার বলেন, Putin জেলেনস্কির সঙ্গে বৈঠককে খুব গুরুত্বপূর্ণ মনে করেন না, কারণ এই যুদ্ধ রাশিয়ার কাছে Ukraine এর চেয়ে পশ্চিমা বিশ্বের সঙ্গে মুখোমুখি লড়াই বেশি। তবে যদি Putin ভাবেন বৈঠকটি সফল হবে, তাহলে তিনি অংশ নিতে পারেন। মঙ্গলবার সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন, প্রধান দাবিগুলো আলোচনার টেবিলে থাকতে হবে এবং জেলেনস্কিকে সে বিষয়ে কথা বলতে রাজি থাকতে হবে। বর্তমানে Zelensky এসব মূল দাবি মেনে নিতে রাজি নন। Putin সম্ভবত ডোনাল্ড Trump কে সেই পরিস্থিতি বদলানোর চাবিকাঠি হিসেবে দেখছেন।